যে ব্যক্তি ন্যায়পরায়ণতার সাথে দেশ চালাবে, এলাকা চালাবে, জেলা চালাবে, বিভাগ চালাবে, ন্যায়পরায়ণতার সাথে তার আদালত এবং কোর্ট চালাবে, এই রকম ব্যক্তি কিয়ামতের দিন সবার আগে আল্লাহর আরশের ছায়াতলে জায়গা পাবে। এজন্য মেরে মোহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, আমরা কখনো বলি না তোমরা ক্ষমতা থেকে নেমে যাও, অমুককে ক্ষমতা দাও, আমাকে ক্ষমতা দাও, আমাদেরকে ক্ষমতা দাও, তা বলি না। আমরা তো এই কথার আহ্বান জানাই, আজীবন ক্ষমতায় থাকো, আমাদের কোনো আপত্তি নাই, শুধুমাত্র আরশের ছায়াতলে নিজের জায়গাটাকে বরাদ্দ করে নাও। আল্লাহর হুকুম নবীর তরিকায় যদি ইনসাফের রাজ কায়েম করতে পারো, তাহলে তোমার এই ক্ষমতা রব্বুল আলামিন সুদৃঢ় আর সুসংযত করে দেবেন। তালবাল এদিক ওদিকের কোনো উল্টা পাল্টার দরকার পড়বে না, ঠিক কি ঠিক না? এদিক ওদিকের কোনো উল্টা পাল্টার দরকার পড়বে না। এমনি ক্ষমতা সুসংযত করবেন। কে করবেন? ক্ষমতা দেন কে? আরো আসতে। বাংলাদেশের প্রধানমন্ত্রীকে কে দিয়েছেন? আমেরিকার প্রেসিডেন্টকে? এটা আসতে কইতেছে, কারণ সে তো বড় ক্ষমতাবান, তারেও কি আল্লাহ দেয় সন্দেহ হইতেছে, ওই জন্য আসতে কয়। আমেরিকার প্রেসিডেন্টকে কে দেন? আসতে বলেন, কে দেন? মেরে মোহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, যদি ক্ষমতা পাওয়ার পরে যিনি দান করেছেন তাকে খুশি করে ক্ষমতা চালায়, তার মনটাকে জুগিয়ে ক্ষমতা চালায়, রব্বুল আলামিন তার পরিবার আর ফ্যামিলির মধ্যে যোগ্য মানুষ তৈরি করে দেন, ঠিক কিনা? হযরত দাউদ আলাইহিস সালামকে রব্বুল আলামিন ছোট্ট একটা দেশের রাজত্ব দান করেছিলেন। হযরত দাউদ আলাইহিস সালাম রব্বুল আলামিনের শুকর আদায় করে প্রতি মুহূর্তে আল্লাহর ইচ্ছা অনুযায়ী রাজত্ব চালিয়েছেন। মাওলায়ে পাক তাকে এমন সন্তান দান করেছেন, এমন যোগ্য সন্তান দান করেছেন, যেই সন্তান গোটা পৃথিবীর রাজত্ব করেছে, ঠিক কিনা? সেই সন্তানের নাম ছিল হযরত সুলাইমান আলাইহিস সালাম, ঠিক কি ঠিক না? এত বড় রাজত্ব দান করেছেন, সন্তানও এমন ছিলেন যোগ্য বাবার যোগ্য পুত্র। দোয়া করেছেন, হাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিম মিন বাদি ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ও আমার মাবুদ, আমাকে এমন ক্ষমতা, এমন রাজত্ব দান করেন, এমন কর্তৃত্ব দান করেন, আয় মাবুদ, এরকম কর্তৃত্ব আমার পরে আর কারো জন্য যেন শোভনীয় না হয়। আপনি তো দিতে পারেন, আল্লাহ দিয়েছেন। বলেন না কেন? কেমন দেওয়া দিয়েছেন? জিন কথা শুনতো, পাখির কথা বুঝতেন, পিঁপড়ার কথা বুঝতেন, পশু পাখির কথা বুঝতেন, যখন যাকে ইচ্ছা তখন তাই আদেশ করতেন, ঠিক কি ঠিক না? তাহলে বলেন তো দেখি, আল্লাহর নেয়ামতের শুকর রাষ্ট্র ক্ষমতায় বসে যদি কেউ আদায় করে আর আল্লাহর হুকুম অনুযায়ী যদি রাজত্ব চালায়, তাহলে তার ফ্যামিলি থেকে যোগ্য নেতৃত্ব তৈরি করে দেওয়ার দায়িত্ব কার? আসতে বলেন। আর যদি উল্টা পাল্টা টাল্টি বাল্টি করে, তাহলে ওই ধার করে আমেরিকা থেকে, ইংল্যান্ড থেকে, হেন থেকে হেন থেকে ধার করে করে এনে বয়াইতে হবে, ঠিক কি ঠিক না? অযোগ্য গুলার জাতির ঘাড়ে চাপাই দিতে হবে, সিস্টেম করতে হবে। কয়েকদিন পরে মানুষ লাথি মেরে ফেলায় দিবে, বলেন না কেন? এজন্যে নাম্বার 1, জায়গা পাবে কারা? ন্যায়পরায়ণ বাদশাহ, ঠিক কিনা? নাম্বার 2, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবক তার যৌবনকে কাটিয়েছে আল্লাহর ইবাদতে, আল্লাহর গোলামিতে, চারিদিকের লোভনীয় মোহনীয় কত কিছুর হাতছানি সব কিছুকে পেছনে ফেলে আল্লাহর হুকুমকে সামনে রেখে আল্লাহর ইচ্ছাকে বাস্তবায়ন করবার জন্যে নিজের যৌবনকে, নিজের জীবনের গোল্ডেন টাইমকে সে উৎসর্গ করে। রব্বুল আলামিন বলেন, এই যুবক আমার কাছে এত প্রিয়, এত প্রিয়, এত প্রিয়, কিয়ামতের দিন আরশের ছায়া তলে তার জায়গা হয়ে যাবে, ঠিক কি ঠিক না? হুজুর, আমরা যারা যুবক নই, আমরা যৌবন পার করে দিয়েছি গুনাহের মধ্যে, আল্লাহর নাফরমানিতে, এখন এসে কিছুটা হুঁশ হয়েছে, আহারে কি পার করলাম, কোথায় যাচ্ছি। যৌবনের সেই ক্ষমতা তো এখন আর নাই। এখন বুঝে আসে জীবন মানে যৌবন নয়, জীবন সামনের আসল আখেরাতটাই জীবন, ঠিক কিনা? গিড়ায় গিড়ায় ব্যথা, হাতের জোড়ায় জোড়ায় ব্যথা, বসলে দাঁড়াতে কষ্ট হয়, দাঁড়ালে বসতে কষ্ট হয়। আগে কত দূর পর্যন্ত দেখতে পেতাম, এখন দেখার জন্য চশমা লাগে, ঠিক কি ঠিক না? কত সমস্যা, কাছের জিনিস দেখতে পাই না, কাছের জিনিস দেখার জন্য চশমা নেওয়া লাগে। দূর দেখতে পেলে কাছে দেখতে পাই না, কাছে দেখতে পেলে দূর দেখতে পাই না, কত রকমের ঝামেলা। হঠাৎ দাঁড়ালে মাথা চক্কর দেয়। আগে যেভাবে চাইতাম দাঁড়িয়ে ইবাদত করতে, চাইলেই পারতাম সারা রাত ইবাদত করতে, এখন আর পারি না, ঠিক কি ঠিক না? আমাদের কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হতাশ হওয়ার কোনো কারণ নাই। নবীজি সামনের যে কথাটি বলেছেন সেটি হলো, ওরাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, মসজিদের সাথে তোমার সম্পর্কটা তুমি গড়ে ফেলো, মসজিদের সাথে তোমার দিলটাকে তুমি লাগিয়ে ফেলো। সারাক্ষণ তোমার অন্তরটা যদি মসজিদের সাথে লটকে থাকে, তাহলে বুঝবা তোমার জন্য আল্লাহর আরশের ছায়াতলে জায়গা বরাদ্দ হয়ে যাবে।
কাউকে মাহরুম করে নাই। এজন্য সম্পর্ক রাখবো বাজার ঘাটের সাথে, মার্কেটের সাথে, নাকি আল্লাহর ঘর মসজিদ মাদ্রাসাগুলার সাথে, ঠিক কি ঠিক না? মসজিদ আবাদ করবার জন্য আলেম লাগে কি লাগে না? আলেম তৈরি কি মসজিদে হয় না মাদ্রাসায় হয়? আসতে বলেন। এজন্য বললাম মসজিদ এবং মসজিদ আবাদকারী প্রতিষ্ঠান মাদ্রাসাগুলার সাথে যদি হৃদয়ের সম্পর্ক হয়ে যায়, ধ্যান জ্ঞান সারাক্ষণ মসজিদ আর মাদ্রাসা কিভাবে এগুলার উন্নতি হবে, মৃত্যু হতে দেরি হবে, আল্লাহর রহমত পেতে দেরি হবে না, ঠিক কি ঠিক না? কিয়ামতের দিন মাওলার আরশের ছায়া তলে জায়গা বরাদ্দ হবে। তো বলছিলাম, যৌবনকে যদি কেউ কাজে লাগায় তাহলে তার জিন্দেগি বনে যায়, আরশের ছায়া তলে তার জন্য জায়গা বরাদ্দ হয়ে যায়। এখানকার যুবকবৃন্দ অন্যান্য সমস্ত কর্মকাণ্ডকে বাদ দিয়ে পৃথিবীর মোহনীয় লোভনীয় সবকিছুকে লাথি মেরে আল্লাহর দ্বীনের জন্য, ইসলাম শেখার জন্য, ইসলামকে পৃথিবীতে প্রতিষ্ঠা করবার জন্যে তারা যে মেহনত করছে, আল্লাহ তাআলা তাদের এই মেহনতকে কবুল করেন বলে আমি। এবং উত্তরোত্তর উন্নতি করতে হবে, এক জায়গায় থেমে থাকলে হবে না। বছরে একটা মাহফিল দিয়ে তারপরে দায় সেরে ফেললাম, আর কোনো কাজ নাই, তা নয়। প্রতিদিন প্রতিনিয়ত হিসাব করতে হবে। একজন ব্যবসায়ী যেমন হিসাব করে যে আমার গতকালকে কয় টাকার বেচা কেনা হয়েছে আর আজকে কতটুকু বেচা কেনা হলো, ঠিক কি ঠিক না? রাতে হিসাব করে কি করে না? যে ব্যবসায়ী রাতে তার দিনের হিসাব মিলায় না, তার দোকান লাটে উঠে, ঠিক কি ঠিক না? আর যে হিসাব মিলায় সে পদক্ষেপ নেয়, কালকের দিনটায় আমাকে কি কি করতে হবে, পরশুর দিন আমাকে আরো কি কি করতে হবে, সে অতীতের ক্ষতিগুলাকে পুষিয়ে ফেলতে পারে, ক্ষুদ্র দোকান থেকে বিশাল মার্কেটের মালিক হতে পারে, ঠিক কি ঠিক না? ঠিক তেমনি ভাবে আমাদের জীবন এটা একটা পুঁজি। আর ব্যবসায়িক লোকসানকে আরবিতে খুসর বলে, খুসরান বলে। ব্যবসায়িক লোকসান আছে না, পুঁজি বিনিয়োগের পরে হয় লাভ হবে, লাভ হইলে রিবহ, আর যদি লোকসান হয় তাহলে এটাকে কি কয়? খুসর বা খুসরান। মানুষের জীবনের সবচেয়ে দামি পুঁজি হলো তার হায়াত, তার জীবন। এই জীবনটাকে যে নাকি আল্লাহর পথে ব্যয় করে, চার কাজে বিনিয়োগ করে, চার খাতে বিনিয়োগ করে, সে লাভবান। আর যে এই খাতগুলো ছাড়া অন্য জায়গায় বিনিয়োগ করে সে লোকসানের ভিতরে থাকবে, ক্ষতিগ্রস্ত থাকবে। ওয়াল আসর, শপথ সময়ের, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, লোকসানের মধ্যে আছে। ইল্লা, তবে ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত নয়, ওই ব্যক্তি তার পুঁজি বিনিয়োগে লাভবান। কোন ব্যক্তি? ইল্লাল্লাযীনা আমানু, যে ব্যক্তি ঈমান আনলো, যারা ঈমান আনলো, ওয়া আমিলুস সালিহাত, এবং ঈমানের দাবি পূরণ করলো। এক হলো মনে মনে বিশ্বাস করা আল্লাহর সবকিছু সঠিক, বাস্তবসম্মত, এটার মধ্যে মুক্তি, কল্যাণ, কামিয়াবি। আর ওই মনের চেতনাকে বাস্তবায়ন করা, এটা আরেকটা কাজ, এটাকে নেক আমল বলে। সুখ, শান্তি, সফলতা একমাত্র নবীর তরিকার মধ্যে, নবীর নির্দেশিত পথের মধ্যে। এই কথা বিশ্বাস করে জীবনের সমস্ত কর্মকাণ্ড নবীজির দিক নির্দেশনা অনুযায়ী করা, এটাকেই নেক আমল বলে। যদি নবীজির দিক নির্দেশনা অনুযায়ী ব্যবসা হয়, ব্যবসাও নেক আমল। রাজনীতি হলে রাজনীতিও নেক আমল, ক্ষেত খামার হলে ক্ষেত খামারও নেক আমল, দুনিয়ার চাকরি হলে সেটাও নেক আমল হবে, ঠিক কি ঠিক না? এমনিভাবে পারিবারিক আচার আচরণ এগুলো নেক আমল হবে যদি নবীর তরিকা অনুযায়ী হয়। তাহলে এক নম্বর কথা, যে ব্যক্তি তার জীবনের পুঁজি বিনিয়োগ করে, নাম্বার এক হলো ইমানি পথে ইমানকে অর্জন করবার জন্যে, ইমানকে মজবুত করবার জন্যে, এবং দ্বিতীয় খাত হলো নেক আমলের মধ্যে নিজের জীবনের প্রতিটা সময়কে ব্যয় করে নবীর তরিকা অনুযায়ী, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলে। নাম্বার তিন, ওয়াতাওয়াসাউ বিল হক, এবং পরস্পর একে অপরকে ভালো কাজের আদেশ করে, সত্য কাজ, সঠিক কাজ করবার জন্য পরস্পর একে অপরকে উদ্বুদ্ধ করে। শুধু নিজে নেক আমল করে বসে থাকে না, শুধু নিজে জান্নাতে যাওয়ার পথে উঠে বসে থাকে না, সে সকলকে কিভাবে জান্নাতি বানানো যায় এজন্য সে মেহনত করে, তৎপর হয়ে যায়। তারই একটা অংশ ওয়াজ মাহফিল। পরস্পর একে অপরকে দিনের কিছু কথা শোনাবে, আমল করবে, ঠিক কি ঠিক না? তারই একটা অংশ দাওয়াতে তবলিগের মেহনত, নিজের খেয়ে নিজের পরে বাইরে বের হয়ে মানুষকে দিনের দিকে ডাকা, আল্লাহর রাস্তায় ডাকা, ঠিক কি ঠিক না? তারই একটা অংশ তালিম তাআল্লুম, নবীজির শিক্ষা মানুষের দূর পর্যন্ত, গোড়া পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া, নবীজির উত্তরসূরি তৈরি করা, পরস্পরে যেন একে অপরকে এভাবে দিনের পথে রাখতে পারা। তারই একটা অংশ হলো খানকাহের মেহনত, তাজকিয়ার মেহনত, ওয়া তাওয়াসাউ বিল হকের একটি অংশ, যার দ্বারা আওসাফে হামিদা মানুষ অর্জন করবে এবং পরস্পরে একে অপরকে দিনের পথে উদ্বুদ্ধ করবে, ঠিক কি ঠিক না? ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং যখন ভালো কাজের আদেশ করবে, মানুষ একে অপরকে সত্য কাজের দিকে, সঠিক কাজের দিকে আহ্বান করবে, অনেকের শত্রুতা খরিদ করা লাগবে, ঠিক কি ঠিক না? আসতে বলেন, কি করা লাগবে? অনেকের শত্রুতা নেওয়া লাগবে কি লাগবে না? বলবো নাকি? অনেকে ক্ষতি শত্রু হয়ে যাবে। কেন? হক কথা যখন বলা হবে সকলের মন মতো হবে না, কারো কারো গায়ে লাগবে, ঠিক কি ঠিক না? ইমাম সাহেব সুদের বিরুদ্ধে বললে মুসল্লিদের ভিতরে যে নাকি সুদি কারবার করে, হয়তো সে হেদায়েত পাবে, গ্রহণ করবে, অথবা কবে এই ইমাম সাহেব ভালো না, খালি উল্টাপাল্টা কথা কয়, ঠিক কি ঠিক না? ঘুষের বিরুদ্ধে যখন ইমাম সাহেব বলবেন, হারাম থেকে বেঁচে হালালের পথে আসবার জন্য বলবেন, যে ঘুষখোর মুসল্লি সে চিন্তা করবে আমাকে সংশোধন করা দরকার, আমি আর ঘুষ খাবো না। অথবা কইব ইমাম সাহেবের বয়ান কি আর কিছু নাই, খালি সুদ ঘুষের বিরুদ্ধে কয়, কন্যা কেন? ঠিক কি ঠিক না? ইমাম সাহেব বিরুদ্ধে খেপবে। এখন এটা তো আর কইতে পারবে না হুজুর ঘুষের বিরুদ্ধে কইছে বলে আমি খেপছি। কি করবে? শুধু অপেক্ষা করবে হুজুর নামাজে আইতে 1 মিনিট দেরি করছে কিনা। বুঝেন নাই মনে হয়? প্রত্যেকদিন হুজুর নামাজের টাইম মতো একদম আগে চলে আসে, একদিন হঠাৎ আসার আগ মুহূর্তে পেটে মোচড় দিছে, আর গিয়ে ইস্তেঞ্জা করে তারপরে ওযু করে আসতে কয় মিনিট দেরি হয়েছে? 1 মিনিট দেরি হয়েছে। চিল্লাপাল্লা শুরু করে দিছে, কি হুজুর রাখছেন টাইম মতো নামাজ হয় না। আছে না নাই? কন না কেন? বুঝতে হবে এই 1 মিনিটের বিষয় না, রাগ অন্য জায়গায়, অন্য জায়গায় গায়ে আগুন লাগছে, এটা এখানে এসে মিটাইতেছে, ঠিক কি ঠিক না? হ্যাঁ, যখনই একে অপরকে ভালো কাজের আদেশ করবে তখনই দেখবেন গায়ে জ্বালা শুরু হবে, কারো কারো শত্রু হয়ে যাবে। শত্রু হয়ে যখন নাকি চাপ দিবে, যখন পেরেশান করবে, বিভিন্ন রকমের সমস্যা তৈরি করবে, ওই সময় কাজ ছেড়ে দিবে না, আল্লাহর দিনের উপরে অটল থাকবার জন্য তখন মজবুত ভাবে একে অপরকে বলবে ধৈর্য ধারণ করো, ঠিক কি ঠিক না? অসৎ কাজেরও নিষেধ করবে, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। বলবো নাকি সৎ কাজের আদেশ করলে অসৎ কাজের নিষেধ করলে যে অনেকের রাগ হয়, বলবো নাকি? বলেন তো দেখি, নবীজি এই কথা বলেছেন কিনা? আল মুসলিমুনা কা জাসাদিন ওয়াহিদ, সমস্ত মুসলমান এক শরীরের মতো। আসতে বলেন, নবীজি বলেছেন কিনা? নবীজি বলেছেন কারো যদি চোখ আক্রান্ত হয় গোটা শরীর আক্রান্ত হয়, ঠিক কি ঠিক না? চোখের মধ্যে যদি কেউ হামলা করতে চায়, হাত বসে থাকে, যেই হাত চোখের ভিতরে গুতা মারতে চাচ্ছে, হাত গিয়ে ওই হাত ভেঙে দেয়, ঠিক কি ঠিক না? বুঝাইতে পারি নাই? কেউ যদি কারো চোখের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তার পা, তার হাত, তার কান সবকিছুই তার সাথে যুদ্ধ করে, ঠিক কি ঠিক না? মেরে মোহতারাম দোস্ত, বুঝে থাকলে বলেন দেখি, ফিলিস্তিনের মুসলমানের বিরুদ্ধে যদি যুদ্ধ হয়, সেই যুদ্ধ শুধু ফিলিস্তিনের নয়, গোটা বিশ্বের মুসলিমের বিরুদ্ধে যুদ্ধ, ঠিক কি ঠিক না?
অতএব বুঝে থাকলে বলেন, নবীজির বাণী অনুযায়ী যদি আমরা মুসলমান হয়ে থাকি, আমাদের সাথেও যুদ্ধ চলছে, ঠিক কিনা? মাত্র গতকালকের ঘটনা, পৈশাচিকতার কোনো সীমারেখা তারা আর বাকি রাখে নাই। পৃথিবীর নির্লজ্জতা, নৃশংসতার চোখের মাথা খেয়ে যা ইচ্ছা তাই করেছে ইসরায়েল, এবং তাদেরকে নগ্নভাবে সাপোর্ট করছে তার একান্ত দোসর আমেরিকা আর ব্রিটেন, ঠিক কি ঠিক না? যদি আমেরিকা আর ব্রিটেন পিছন থেকে তাকে সাপোর্ট না দিত, সমরাস্ত্র না দিত, নৈতিকভাবে তাদেরকে কূটনৈতিক সমর্থনের কোমরে এত জোর ছিল না, ঠিক কি ঠিক না? অতএব আজকে ইসরায়েলের সমস্ত কর্মকাণ্ডের জন্য আমেরিকা এবং ইউরোপিয়ান কান্ট্রিগুলো দায়ী, ঠিক কি ঠিক না? এখন বুঝে থাকলে বলেন, পাশ্চাত্যের সাথে আমাদের যুদ্ধ চলছে, ঠিক কি ঠিক না? এখন আমরা যুদ্ধের ভিতরে আসি না নাই? আসতে বলেন। আমার ভাইকে মারবে আর আমি সহ্য করব, এটা কখনো হতে পারে না, ঠিক কি ঠিক না? শরীর দিয়ে যেতে পারছি না, যতটুকু ক্ষমতা আছে অতটুকু দিয়ে শত্রুর ক্ষতি সাধন করা, এটা আমার আপনার ইমানি কর্তব্য, ঠিক কি ঠিক না? বুঝে থাকলে বলেন, ইহুদি এবং তার দোসররা আমাদের কাছে যদি জিনিস বিক্রি করে আমাদের কাছে টাকা নেয়, আমরা সেই টাকা তাদেরকে দিব? আপনার বাপের বিরুদ্ধে যদি কেউ, এটা শরীয়তের মাসলার দরকার নাই, মানুষের বিবেকের মাসলা, চিন্তা করে দেখেন, কোন ব্যক্তি আপনার বাপের বিরুদ্ধে যদি সে যুদ্ধ ঘোষণা করে, আপনাকে আপনার বাপকে মারার জন্য সে চক্রান্ত করছে, আপনি তাকে 5% 10% না, 1 টাকা দিয়েও সাহায্য করবেন? তার পকেটে আপনার 1 টাকা যাক, এটা আপনি কখনো বরদাস্ত করবেন? আজকে ফিলিস্তিনের বিরুদ্ধে যারা উঠে পড়ে দাঁড়িয়েছে, সে ইহুদি এবং তাদের দোসর পাশ্চাত্যের এ সমস্ত ক্ষমতাসীনরা, এদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ চলছে। অতএব এই যুদ্ধরত অবস্থায় কোনো মুসলমান তাদেরকে এক পয়সা দিয়ে হেল্প করতে পারে না, ঠিক কি ঠিক না? যদি করে তাহলে বুঝতে হবে তার ইমানের ভয়ঙ্কর রকমের ঘাটতি দেখা দিয়েছে, তার ইমানের ভিতরে ক্যান্সার লেগেছে, ঠিক কি ঠিক না? হয়তো ইমান নাই, নতুবা ইমান ক্যান্সারে আক্রান্ত হয়েছে, ইমানের মৃত্যু হয়তো কিছুদিনের ভিতরেই ঘটবে, ঠিক কি ঠিক না? এজন্য প্রিয় উপস্থিতি, ওদের যে সমস্ত পণ্য আছে, এই সমস্ত পণ্যগুলো বর্জন করতে আমরা কে কে রাজি আছি? আল্লাহ কবুল করেন, হাত নামাই। মেরে মোহতারাম দোস্ত, পৃথিবীর পরিবেশ দেখে মনে হচ্ছে ইমাম মাহদি এবং হযরত ঈসা আলাইহিস সালামের আগমন অত্যাসন্ন। কতদিনের ভিতরে হবে জানি না, হয়তো কিছুদিনের ভিতরেই ঘটতে পারে, ঠিক কি ঠিক না? এই সময় হযরত ইমাম মাহদির জামাতে অংশগ্রহণ করবে কারা? কে কে রাজি আছে? আল্লাহ কবুল করেন। ইমাম মাহদির জামাতে প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, ইমাম মাহাদির সাথে পাকা 100-তে 100% ইমানদার ছাড়া কারো জায়গা হবে না, ঠিক কি ঠিক না? দল দুইটা হবে, হয় ইমাম মাহাদির সাথে নতুবা দাজ্জালের সাথে, ঠিক কি ঠিক না? কেউ যদি আধা পয়সা দিয়েও কাফেরকে সহায়তা করে, বুঝে শুনে শত্রুকে সহায়তা করে, তার জায়গা আর যেখানেই হোক ইমাম মাহাদির দলে হবে না, ঠিক কি ঠিক না? অতএব ইমাম মাহাদির দলে যোগ দিতে হলে সর্বাত্মক বয়কটের সম্পর্ক আমাদের ওদের সাথে হবে, ঠিক কি ঠিক না? ওদের পণ্যগুলোকে কে কে বর্জন করব? আল্লাহ কবুল করেন, হাত নামাই। আমিও বর্জন করব, আমার ফ্যামিলি বর্জন করবে, আমার আত্মীয় স্বজনকে উদ্বুদ্ধ করব, আমার আশপাশকে বলবো, ঠিক কি ঠিক না? যে অর্থের জোরে ওরা পৃথিবীটাকে কন্ট্রোল করে, যেই অর্থ দিয়ে যা ইচ্ছা তাই করে, বড় বড় ক্ষমতাসীনদেরকে কন্ট্রোল করে, নিজেদের নিয়ন্ত্রণে নেয়, এবং সেই অর্থ দিয়ে তারা বড় বড় বোম আর টেকনোলজিক্যাল উন্নতি সাধন করে, বড় বড় বোম বানায়, মিসাইল বানায়, সমরাস্ত্র বানায়, এগুলো প্রয়োগ করে মুসলিম নারী শিশুর উপরে, মুসলিম মজলুমানের উপর, ঠিক কি ঠিক না? তাদেরকে আমরা অর্থ দিয়ে কোনোভাবেই সহায়তা করতে পারি? উপর দিয়ে টাকা দিলে ইমান থাকবে? ওদেরকে সরাসরি টাকা দিলাম উপরে উপরে, ইমান থাকবে? তলে তলে যদি দেই, বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে যদি দেই, বিকাশে টাকা এখানে জমা দেন, বিভিন্ন হাত হয়ে প্রাপকের কাছে যায়, ঠিক কি ঠিক না? ঠিক ওরকম আমি আপনি ওদের পণ্য কিনি, আমি আপনি ওদের পণ্য কিনি, ছোট দোকানদারকে টাকা দিই, ছোট দোকানদার তার লাভটুকু রেখে পাঠিয়ে দেয় বড় দোকানদারের কাছে, বড় দোকানদার টাকা দেয় ডিলারকে, ডিলার টাকা দেয় এদেশের মালিককে, এদেশের মালিক তার লাভের 5% বা 10% চুক্তি অনুযায়ী যা আছে ওই পার্সেন্ট পাঠাইতে হয় মূল কোম্পানির মালিকদেরকে। বুঝাইতে পেরেছি? এইভাবে আমার আপনার টাকা ইহুদিবাদী কোম্পানি এবং ইহুদি আর তার দোসরদের পকেট পর্যন্ত পৌঁছিয়ে যায়। প্রিয় উপস্থিতি, ওদেরকে আমরা টাকা দিয়ে আর সাহায্য করতে পারি? ওদেরকে শক্তিশালী করতে পারি? অনেকে বলে আমি আপনি বয়কট করলে কি হবে? আমি আপনি বয়কট করলে কি হবে? আজ থেকে 16 দিন আগের রিপোর্ট দিচ্ছি আপনাকে। 16 দিন আগে মুসলিম বিশ্ব ওদের পণ্য বয়কট করবার কারণে, তখনও আমরা বাংলাদেশে অতটা বয়কটের কথা শুনিও নাই, আরব বিশ্ব বয়কট শুরু করেছে, ইউরোপের ভিতরে বয়কট শুরু করেছে। এই সমস্ত অবস্থায় তাদের শেয়ার 40% ধস নেমেছে তাদের শেয়ারে।
এটা 16 দিন আগের রিপোর্ট, এখনকার রিপোর্ট যদি আসে তাহলে আশা করি অবশ্যই সেটা 60%-এর নিচে নামবে, ঠিক কি ঠিক না? হ্যাঁ, ইনশাআল্লাহ। পরিপূর্ণ বয়কট করতে পারলে এই ইহুদিবাদী শক্তিকে, এই জায়নবাদী শক্তিকে ভিক্ষার থালা নিয়ে নরসিংদীতেও হাত পেতে বেড়ানো লাগবে ইনশাআল্লাহ। ওদের এই অর্থনৈতিক কোমর ভাঙতে কে কে রাজি আছে? সবাই রাজি? আল্লাহু আকবার। মনে রাখতে হবে, এই বর্জনের কারণে কিয়ামতের দিন আমি এই কথা বলতে পারবো নবীজির সামনে দাঁড়িয়ে, ইয়া রাসূলুল্লাহ, সশরীরে অংশগ্রহণ করতে পারি নাই, সেই সুযোগটা ছিল না, যতটুকু সুযোগ ছিল আপনার উম্মতকে যারা মেরেছে তাদের পাশে দাঁড়াই নাই, নিজের প্রিয় জিনিসগুলোকে বর্জন করে ওদের বিরোধিতা করেছে। ঠিক কি ঠিক না? নবীজির শাফাআত ইনশাআল্লাহ শামিল হাল হবে। আর তা যদি না হয়, ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চা অসহায় নারীরা দাঁড়াবে, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন মরছিলাম তখন আমার মুসলিম ভাইরা ওদের পণ্য খেয়ে, ওদের পণ্য ব্যবহার করে ওদেরকে শক্তিশালী করেছিল, ওই টাকা দিয়ে ওরা আমাদের বুকে গুলি চালিয়েছে, ইয়া রাসূলুল্লাহ ওদের জন্য সুপারিশ করবেন কি করবেন না আপনার বিবেচনা, বলেন তো দেখি সুপারিশ হবে? মেরে মোহতারাম দোস্ত, চারজন মিলে একজনকে মনে করেন হত্যা করেছে, একজন জবাই করেছে, নওজুবিল্লাহ গলা কেটেছে, আর তিনজন হাত পা চেপে ধরেছে। কোর্টে যখন মামলা আসবে, বাংলাদেশের আদালত কেন ইন্টারন্যাশনাল আদালত ফাঁসির রায় দিবে যে শুধু গলা কেটেছে তার না চারজনের? কেন? ও সরাসরি কেটেছে আর এরা সহযোগিতা করেছে, ঠিক কি ঠিক না? বলেন না কেন? ঠিক তেমনি ভাবে ইসরায়েল আর তার দোসররা, জায়নবাদী ইহুদি, সিহিয়াউনি এবং তাদের দোসর পাশ্চাত্যের আমেরিকা এবং ব্রিটেন, এই সমস্ত পরাশক্তিগুলো তাদেরকে, মুসলমানদেরকে নিধন করছে, ধ্বংস করছে। আর সেই ধ্বংসের কাজে সরাসরি ওরা কিয়ামতের দিন দায়ী হবে। আর আমরা যারা ওদেরকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করব, আমরা যারা তাদের টাকা পয়সা, তাদের কোম্পানির মাল কিনে ওদেরকে আমরা শক্তিশালী করব, কিয়ামতের দিন সহায়তাকারীর দায়ে আমাদেরকেও খুনি হিসেবে দাঁড়ানো লাগবে। এত সহজ নয়। হাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষকে মনে করে আমরা বলবো যে আমরা ইমানদার হয়ে গেছি আর তাকে কোনো পরীক্ষা নেওয়া হবে না। সে পেপসিটা ছাড়তে পারবে না, সে কোকা কোলা ছাড়তে পারবে না, সে তাদের কোম্পানির জিনিস ছাড়তে পারবে না, সে ইউনিলিভারের জিনিস ছাড়তে পারবে না, সে নেসলে কোম্পানির জিনিস ছাড়তে পারবে না, সে পিজা হাট আর বার্গার কিং আর ওদের যে সমস্ত কোম্পানি কেএফসি আছে এই সমস্ত জিনিস ছাড়তে পারবে না। আর সে দাবি করবে আমি ইমানদার হয়ে গেছি, কিয়ামতের দিন সে এইভাবে পার পেয়ে যাবে? কখনো নয়। কোরআন শরীফে রব্বুল আলামিন বলছে এত সোজা নয়।
অতএব এদের মালকে বয়কট করা আমাদের সকলের সর্বাত্মক নীতিগত দায়িত্ব, ঠিক কি ঠিক না? পারবো তো ইনশাআল্লাহ? সবাই পারবো। কোকা কোলা আর খাবো, স্প্রাইট, ফান্টা, ওদের পানি আছে কিনলে, হ্যাঁ, যে যে খাবো চুপ করে থাকবো, আর যে যে খাবো না জোরে না বলবো ইনশাআল্লাহ, ঠিক আছে না? 7 Up, Pepsi, Mirinda, Mountain Dew, Aquafina, ওদের পানি খাবো না। ইউনিলিভারের যত পণ্য আছে, যত পণ্য, লাক্স সাবান ব্যবহার করব, আসতে বলেন, Lifebuoy, Wheel, Wheel powder, Surf Excel, Fair and Lovely, Fair and Handsome, Dove সাবান, ডাভ লোশন, ডাভের যত জিনিস আছে কোনোটা আসতে বলেন না। যে কোনো পণ্য কেনার আগে প্রথমে জিজ্ঞেস করব, ভাই ইউনিলিভারের নেসলের কি, পেপসিকো কোম্পানির কি? যদি হয় তাহলে কিনবো না, পারবো না ইনশাআল্লাহ। লেস চিপস ওদের, কুরকুরি চিপস ওদের, কিনবো আর? আসতে বলেন, কিনবো ইনশাআল্লাহ, কিনবো না, ঠিক আছে না? নেসলে কোম্পানির যত জিনিস আছে, নেসপ্রে দুধ কিনবো, আসতে হলো। নেস ক্যাফে, নেস ক্যাফে কফি যেটা পাওয়া যায়, এটা আমরা এতদিন খেয়েছি, আমারও খুব প্রিয় ছিল, কিন্তু আমি জানতাম না যে এই কোম্পানির মূল হলো ওরা, এটা ওদের কাছে লাভ পৌঁছে। আর কিনবো নেস ক্যাফে কফি না পাইলে খাবোই না, দরকার হইলে অন্য কোম্পানির না পাইলে খাবোই না, তারপরও নেস ক্যাফে খাবো না ইনশাআল্লাহ, বয়কট, ঠিক কি ঠিক না? ওদের জিনিস আছে কিটক্যাট চকলেট, আসতে বলেন, কিটক্যাট চকলেট, স্নিকার্স, মার্স খাবো এগুলা। ওদের বিভিন্ন দুধ আছে, বুঝতে পেরেছেন? বিভিন্ন দুধ আছে, ল্যাক্টোজেন ট্যাক্টোজেন কি কি আছে, ডাক্তার সাহেবকে বলবো এটার পরিবর্তে অন্যগুলা দেন। বায়োমিল পাওয়া যায়, তারপরে কি বলে মাদার স্মাইল আছে, কি কি আছে, ওই সমস্ত দুধ নিব, ওদের কোম্পানির দুধ নিব না, পারবো না ইনশাআল্লাহ তাআলা। বাটা জুতা, বাটা কোম্পানির যা কিছু আছে, আসতে বলেন, বলেন আমি আপনি এখান থেকে প্রতিরোধ করব, আসমান থেকে ফয়সালা হবে ওদের কোমর ভাঙার, ঠিক কি ঠিক না? আমি আপনি কোরবানি দিব, আমার আপনার কোরবানির কারণে উপর থেকে গায়েবী মদদের ফয়সালা হবে। কারণ আমার ভাইয়ের উপরে আক্রমণ চলছে আজকে, গতকালকে আর কি বলবো আমি আপনাদেরকে, গতকালকে একটা হসপিটালের ভিতরে ঢুকে শত শত মানুষকে বোম মেরে গুলি করে হত্যা করেছে, রোগীকে তার বিছানায় শোয়া আছে ওই অবস্থায় ব্রাশ ফায়ার করে হত্যা করেছে, রোগীর অ্যাটেন্ডেন্টকে হত্যা করেছে।
এমন অবস্থা করেছে, চারিদিকে ঘেরাও করে রেখেছে, লাশ পড়ে আছে, বাইরে থেকে যে উদ্ধারের জন্য কেউ যাবে সে যাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। ট্যাঙ্ক আর সাজোয়া যান দিয়ে ঘিরে তারপরে অবরুদ্ধ করে ওভাবে আক্রমণ করেছে। ভেতরে লাশ পড়ে আছে, বাইরে লাশ পড়ে আছে, ছড়িয়ে ছিটিয়ে। কুকুর এসে আমার আপনার ভাই বোনের মুখের ভিতরে মুখ দিচ্ছে, ওই লাশকে সৎকারের মতো ব্যবস্থা হচ্ছে না। তারপরে মুসলমানের গায়রত হয় না যে মুসলমান ওদের পণ্য কিনে, কিভাবে কিনে বুঝে আসে না। শুধু ইসরায়েলি পণ্য নয়, শুধু ইসরায়েলি পণ্য নয়, ইসরায়েল এবং তাদের দোসরদের পণ্য, জায়নবাদী ইহুদি এবং তাদের দোসরদের পণ্য, সেটা আমেরিকার হোক আর ব্রিটেনের হোক, চাই ফ্রান্সের হোক, ঠিক কি ঠিক না? এদের কারো পণ্য আমরা গ্রহণ করব না ইনশাআল্লাহ। আমরা আমাদের দেশীয় পণ্য ব্যবহার করব, দেশের টাকা দেশে থাকবে, এক পয়সা ওদের কাছে যাবে না। এটা দেশপ্রেমেরও অংশ, ঠিক কি ঠিক না? আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলে আমিন। এই সত্য কথাগুলা যখন আপনি মানুষকে বলবেন তখন আপনার বিরুদ্ধে লাগবে কি লাগবে না? বলেন না কেন? আপনার বিরুদ্ধে উঠে পড়ে লাগবে। যত আপদ বিপদ, যত বালা মুসিবত যাই আসুক না কেন, ওয়াতাওয়াসাউ বিস-সাবর, ওই সময় নিজে পরস্পরে একে অপরকে ধৈর্যের তালকিন করবে, আল্লাহর হুকুম থেকে নড়বে না, যত কঠিন অবস্থায় আসুক না কেন, ঠিক কি ঠিক না? পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমলে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর 3 মিনিট পরে বিভিন্ন মসজিদে নামাজ শুরু হবে, এজন্য আর আলোচনা দীর্ঘায়িত না করে নামাজের প্রস্তুতি নেওয়া উচিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।